সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর যে আলোচ্য বিষয় সেটি আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে ১৮তম শিক্ষক নিবন্ধন এর কলেজ পর্যায়ে আসলে কতগুলো পদ শূন্য রয়েছে, অর্থাৎ পঞ্চম গণবিজ্ঞপ্তি যেটি প্রকাশিত হয়েছে সেখানে আসলে ১৭তম নিবন্ধন থেকে কতজন পাশ করেছে, কতজন আবেদন করেছে এবং সবগুলো পদ পূরণ হবার পরেও আসলে ১৮তম শিক্ষক নিবন্ধনে কতগুলো পদ শূন্য থাকবে, অর্থাৎ ১৮তম নিবন্ধনের জন্য যারা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য অপরচুনিটি আসলে কতটুকু থাকবে, সার্বিক বিষয়গুলো নিয়েই কথা বলবো। সেজন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। আমরা মূল আলোচনায় চলে যাব, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, সেটি হচ্ছে আপনি যদি এই ভিডিওতে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো প্রথমেই পৌঁছে যায় আপনার কাছে। আর আপনারা আমাদের এই চ্যানেল থেকে প্রাথমিক শিক্ষক নিয়োগ, শিক্ষক নিবন্ধন, বিসিএস এবং ব্যাংক জব সংক্রান্ত সকল ধরনের আপডেট তথ্যগুলো সবার আগেই পেয়ে যাবেন। লিখিত পরীক্ষায় ভালো করার উপায়, কৌশল এবং ৮০+ নম্বর পাবার যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো রয়েছে সেগুলো সম্পর্কিত আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে নিয়ে আপনি ভালো পরিমাণ মার্কস ক্যারি করতে পারবেন। দেখুন, আপনারা সকলেই জানেন যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে ৯৬,০০০ প্লাস পদের কিন্তু একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল এবং সেইখানে এই ৯৬,০০০ পদের বিপরীতে আবেদন করেছে মাত্র ২৩,০০০ প্লাস। ঠিক আছে, তাহলে এই যে বাকি প্রায় ৭৩,০০০ পদ, এই পদগুলো কিন্তু ফাঁকা থেকেই যাবে। আর এই পদগুলো পূরণ করা হবে কোথার থেকে? এই পদগুলো পূরণ করা হবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি থেকে। ঠিক আছে, এবং আপনারা জানেন যে ১ থেকে ১৫তম যে নিবন্ধন সনদধারীরা ছিল তাদের যে সনদ সেটি কিন্তু বাতিল করা হয়েছে। এজন্য শুধুমাত্র ১৬ এবং ১৭তমরাই পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করার সুযোগ পেয়েছে এবং তাদের মধ্য থেকে যারা পাশ করেছিল তাদের চাকরি কিন্তু পঞ্চম গণবিজ্ঞপ্তিতে হয়ে যাবে। সুতরাং ষষ্ঠ যে গণবিজ্ঞপ্তি এটি শুধুমাত্র আসবে ১৮তমদের জন্য। ঠিক আছে, কারণ ১৬ এবং ১৭তমদের চাকরি তো সকলেরই হয়ে যাবে, শুধুমাত্র ১৮তমরাই বাকি থাকবে। এজন্য ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষায় এবং চূড়ান্তভাবে যারা উত্তীর্ণ হতে পারবেন, আমি মনে করি যে তারা অত্যন্ত সৌভাগ্যবান, কারণ তাদের চাকরিটি অনেকাংশেই নিশ্চিত বলে মনে করা যাচ্ছে। ঠিক আছে, তো এই জন্য কলেজ পর্যায়ের শূন্যপদ নিয়ে আমরা আলোচনা করব যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে বা ১৮তম শিক্ষক নিবন্ধনে যারা চূড়ান্তভাবে পাশ করবেন তাদের জন্য আসলে এখানে কতগুলো পদ থাকছে এবং কলেজ পর্যায়ে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে হলে আপনার আসলে কত নম্বর লাগবে। তো আমরা মূল আলোচনায় চলে যাই, কথা না বাড়িয়ে। দেখুন, এখানে বলা হচ্ছে যে বাংলার ক্ষেত্রে ১৭তম শিক্ষক নিবন্ধনে পাশ করেছিল কলেজের জন্য ২৫৫ জন প্রার্থী। ঠিক আছে, শুধুমাত্র ১৭তমতে পাশ করেছিল ২৫৫ জন এবং পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা ছিল ৬০৬ জন।
আচ্ছা, 16তম থেকেও বেশ কিছু আবেদন করেছে। তাহলে যারা আবেদন করেছে প্রত্যেকের যদি চাকরি হয়েও যায়, তারপরেও 18তমদের জন্য মোটামুটি 400 প্লাস পদ ফাঁকা থাকবে কলেজ পর্যায়ের বাংলার জন্য, ঠিক আছে। অর্থাৎ বাংলার যে সমস্ত প্রার্থী রয়েছেন তাদের 400টি পদ শূন্য থাকবে কলেজের জন্য। আচ্ছা, ইংরেজির ক্ষেত্রে 17তমতে পাশ করেছিল 281 জন, 633 জন শূন্য পদ রয়েছে। তাহলে প্রত্যেকের যদি চাকরি হয়েও যায় তারপরেও কিন্তু কলেজের যে ইংরেজি সেইখানে 350 প্লাস পদ আরও ফাঁকা থাকবে 18তমদের জন্য। ইসলাম শিক্ষায় 17তম থেকে পাশ করেছে 125 জন, শূন্য পদ ছিল 238টি। তাহলে এইখানেও কিন্তু সবগুলো নিয়োগ হওয়ার পরেও দেখা যাবে যে 150 প্লাস পদ ফাঁকা থাকবে 18তম শিক্ষক নিবন্ধনের জন্য। হিসাব বিজ্ঞানে 17তমতে পাশ করেছে 82 জন, শূন্য পদ রয়েছে 152 জন, ঠিক আছে। তাহলে হিসাব বিজ্ঞানের ক্ষেত্রেও কিন্তু মোটামুটি এখানে 100 প্লাস পদ ফাঁকা থাকবে 18তম শিক্ষক নিবন্ধনে যারা উত্তীর্ণ হবেন তাদের জন্য। কৃষি শিক্ষায় 48 জন 17তম নিবন্ধনে পাশ করেছে, শূন্য পদের সংখ্যা 142 জন, ঠিক আছে। এইখানে 18তম শিক্ষক নিবন্ধনের ক্ষেত্রে মোটামুটি 80 প্লাস পদ ফাঁকা থাকবে। গণিতের ক্ষেত্রে 124 জন 17তম নিবন্ধনে পাশ করেছে, শূন্য পদ 361টি, ঠিক আছে। তাহলে শূন্য পদের সংখ্যা হচ্ছে 361টি। এইখানে মোটামুটি গণিতের জন্য 150 প্লাস পদ ফাঁকা থাকবে, ঠিক আছে, 18তম শিক্ষক নিবন্ধন থেকে যেটি পূরণ করা হবে। আইসিটির ক্ষেত্রে পদ সংখ্যা অনেক বেশি ফাঁকা রয়েছে 2017টি, এর মধ্যে কলেজ পর্যায়ে 17তম নিবন্ধনে পাশ করেছে মাত্র 385 জন। তাহলে 18তম নিবন্ধনের ক্ষেত্রে দেখা যাবে এখানে মোটামুটি 1500 প্লাস পদ কিন্তু ফাঁকা থাকবে, 1500 প্লাস, ঠিক আছে, অর্থাৎ 1600 হতে পারে, 1700 হতে পারে এরকম। কম্পিউটার সায়েন্সের ক্ষেত্রে 17তম নিবন্ধনে পাশ করে রয়েছে 547 জন এবং শূন্য পদ রয়েছে 666টি। 18তম নিবন্ধনে এইখান থেকে 150 প্লাস পদ ফাঁকা থাকবে। আরবি প্রভাষকের ক্ষেত্রে অনেকগুলো পদ ফাঁকা রয়েছে, অর্থাৎ 2147টি পদ ফাঁকা রয়েছে এবং এইখানে আবেদন করেছে মাত্র 17তমতে পাশ করে রয়েছে 875 জন। এর মধ্যে যারা আবেদন করবে সবগুলো পূরণ হওয়ার পরেও দেখা যাবে যে এইখানে মোটামুটি 1500 পদ ফাঁকা থাকবে, ঠিক আছে, 1500 প্লাস পদ ফাঁকা থাকবে। উদ্ভিদবিদ্যাতে 17তম নিবন্ধনে পাশ করেছে মাত্র 59 জন, শূন্য পদের সংখ্যা 88টি এবং এইখানে সব পূরণ হওয়ার পরেও 18তম নিবন্ধনে গিয়ে দেখা যাবে যে 45 প্লাস পদ কিন্তু এখানে ফাঁকা থাকবে, 45-50টি। রসায়নের ক্ষেত্রে 17তম নিবন্ধনে পাশ করে রয়েছে 102 জন, শূন্য পদ রয়েছে 202টি, ঠিক আছে। এবং 16তম নিবন্ধনের কিছু আবেদন করবে। সর্বসাকুল্যে গিয়ে দেখা যাবে যে এখানে রসায়নে 100 প্লাস পদ ফাঁকা থাকবে কলেজ পর্যায়ের জন্য, 18তম শিক্ষক নিবন্ধন থেকে যে পদগুলো পূরণ করা হবে। অর্থনীতির ক্ষেত্রে 122 জন 17তম নিবন্ধনে পাশ করেছেন, 16তম নিবন্ধন থেকে হয়তো 2-4 জন আবেদন করবেন এবং এইখানে শূন্য পদের সংখ্যা হচ্ছে 168টি পঞ্চম গণবিজ্ঞপ্তিতে, ঠিক আছে। এবং ষষ্ঠ যে গণবিজ্ঞপ্তি, সেই গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা এইখানেও আপনার মোটামুটি 100 প্লাস দাঁড়াবে। রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে 17তম নিবন্ধনে পাশ করেছে মাত্র 131 জন এবং এখানে শূন্য পদের সংখ্যা হচ্ছে 304টি। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে এখানে শূন্য পদের সংখ্যা থাকবে 200 প্লাস, ঠিক আছে, শূন্য পদের সংখ্যা থাকবে 200 প্লাস। পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে 17তম নিবন্ধনে পাশ করেছে 101 জন এবং শূন্য পদের সংখ্যা রয়েছে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে 197 জন। সবগুলো পূরণ হবার পরেও দেখা যাবে যে এইখানে মোটামুটি 75 প্লাস পদ ফাঁকা থাকবে কলেজ পর্যায়ের জন্য। পরিসংখ্যানে 17তম নিবন্ধনে পাশ করেছে মাত্র 16 জন এবং শূন্য পদের সংখ্যা রয়েছে 29টি, ঠিক আছে। এইখানে 18তম নিবন্ধনে গিয়ে দেখা যাবে যে 20 প্লাস পদ ফাঁকা থাকবে। এখানে আরও কিছু বিষয় রয়েছে যে বিষয়গুলো এর মধ্যে আসেনি, যেমন শুধুমাত্র এখানে কমার্সের মধ্যে হিসাব বিজ্ঞানটি আমি দেখতে পাচ্ছি, এর পরবর্তীতে ব্যবস্থাপনা, মার্কেটিং এই টাইপের যে বিষয়গুলো রয়েছে এগুলোতে আসলে তুলনামূলকভাবে শূন্য পদের সংখ্যা অনেকাংশেই কম থাকে, অর্থাৎ 50, 60, 70, 80 এরকম শূন্য পদ থাকে। এছাড়াও যে বিষয়গুলো এখানে আসেনি সে বিষয়গুলো হয়তো পরবর্তীতে জানানো হবে। তাহলে এখান থেকে আপনারা বুঝতে পারলেন যে কতগুলো পদ 18তম শিক্ষক নিবন্ধন প্রত্যাশীদের জন্য ফাঁকা থাকবে, অর্থাৎ এটি হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য শূন্য পদ, মোটামুটি এটি হচ্ছে কি আনুমানিক, ঠিক আছে। আপনারা এই বিষয়টিকে লক্ষ্য রেখে আপনারা আপনাদের প্রস্তুতিটি নিতে থাকুন। এখন আমাদের আলোচনার আরও একটি যে বিষয় রয়েছে সেটি হলো যে কলেজ পর্যায়ের জন্য মোটামুটি কেমন নম্বর লাগবে, ঠিক আছে। কলেজ পর্যায়ে লিখিত পাশ করতে হলে আপনাকে কেমন নম্বর পেতে হবে। দেখুন আপনারা এইখানকার যে পদগুলো এগুলো দেখে বুঝতে পারছেন যে স্কুল পর্যায়ের সাথে এই পদগুলোর কিন্তু যথেষ্ট অমিল রয়েছে। স্কুল পর্যায়ে হাজার হাজার পদ শূন্য থাকে, কিন্তু কলেজ পর্যায়ের ক্ষেত্রে শত শত পদ শূন্য। সেক্ষেত্রে স্কুল পর্যায়ের চেয়ে কলেজ পর্যায়ে কিন্তু মার্কস অনেকাংশেই বেশি লাগবে, ঠিক আছে। আপনারা যদি সেফ জোনে থাকতে চান, সেটি প্রত্যেকটি বিষয়ের ক্ষেত্রে আমি বলছি, সেফ জোনে থাকতে গেলে অর্থাৎ কলেজ পর্যায়ের চাকরির জন্য আপনাকে ন্যূনতম 67 প্লাস মার্কস পেতে হবে, সেটা আপনার যে বিষয়েই হোক না কেন, ঠিক আছে? 67 প্লাস নম্বর যদি আপনি পেতে পারেন তবেই কিন্তু চাকরিটি অনেকাংশে আপনার নিশ্চিত বলে মনে করা হচ্ছে। তবে 65 প্লাস পেলেও কিন্তু সেই মার্কসটি অনেকাংশেই গ্রহণযোগ্য। তাহলে এখন থেকে আপনারা সেইভাবে প্রস্তুতি নিন যে কিভাবে 65 প্লাস 67 প্লাস মার্কস ক্যারি করা যায়, ঠিক আছে? অনেকেই এখন বলবেন যে হ্যাঁ 60 প্লাস পেয়েও চাকরি পেয়েছে। হ্যাঁ, পেতে পারে, কিন্তু 67 প্লাস 65 প্লাস মার্কস পেলে আপনি নিশ্চিত চাকরিটি কলেজ পর্যায়ে আপনার হয়ে যাবে, ঠিক আছে? ব্যতিক্রমকে কখনোই উদাহরণ হিসেবে দেখা ঠিক না। আপনাকে আপনার অবস্থান শক্ত করতে হলে অবশ্যই আপনাকে সেইভাবেই প্রস্তুতি নিতে হবে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক শুভকামনা। আর এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।